দর্শক, আজ দুপুরেই ঘোষণা হতে পারে জনগণের বহুল প্রত্যাশিত যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন রয়েছে, সেই ত্রয়োদশ জাতীয় নির্বাচনের যে রোডম্যাপ অথবা কর্মপরিকল্পনা। গতকাল ইসির যে বৈঠক ছিল, সেই বৈঠক শেষে কিন্তু এরকম একটি তথ্য আমরা জানতে পেরেছি। অর্থাৎ আজ কিন্তু যে কোনো সময়, অর্থাৎ যেহেতু এখনও 11টা বাজে, তো যে কোনো সময় কিন্তু যে নির্বাচনের যে রোডম্যাপ এবং পরিকল্পনাটি রয়েছে সেটি কিন্তু আজ ঘোষণা হতে পারে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। এর আগে যে আসন সংক্রান্ত যে শুনানি থেকে শুরু করে বিভিন্ন বিষয় এবং রাজনৈতিক দলগুলোর সাথে নানা বৈঠক শেষে কিন্তু বুধবার অর্থাৎ গতকাল কিন্তু যে নির্বাচন কমিশনারের সিনিয়র সচিব রয়েছেন তিনি কিন্তু গণমাধ্যমকে এই বিষয়টি জানিয়েছেন এবং এই নির্বাচনের যেই রোডম্যাপ, সেই রোডম্যাপ ঘোষণার পরপরই কিন্তু নির্বাচনের যে পরবর্তী প্রক্রিয়াগুলো সেগুলো কিন্তু একের পর এক সেগুলো কিন্তু হতে থাকবে এবং ফেব্রুয়ারিতে যেই নির্বাচন হওয়ার যেই সম্ভাবনাটি, সেই সম্ভাবনাটি কিন্তু আরও এক ধাপ সেটি এগিয়ে যাবে। এবং আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এই নির্বাচনের যে রোডম্যাপ, সেই রোডম্যাপ ঘোষণার পরপরই যে তফসিল থেকে শুরু করে তথ্য হালনাগাদ, ভোটার থেকে শুরু করে বিভিন্ন ধরনের যে কার্যক্রমগুলো রয়েছে, সেই কার্যক্রমগুলো কিন্তু এই রোডম্যাপ যেটি রয়েছে সেটি ঘোষণার পরপরই কিন্তু প্রকাশ হবে। যদি একটু জানিয়ে রাখতে চাই, বেশ কয়েকদিন ধরে শুনানি চলার পর 33টি জেলার প্রায় 84টি আসন নিয়ে 1893টি আবেদন পর্যালোচনা করা হয়। এর মাঝে 1185টি প্রস্তাবের বিপক্ষে এবং 708টি কিন্তু পক্ষে ছিল। রোডম্যাপের পরপর আসলে কি কি কাজ করা হবে সেটি নিয়ে কিন্তু যারা আসলে নির্বাচনের যারা কর্মকর্তা রয়েছে তারা কিন্তু সেটি নির্বাচনের যে রোডম্যাপ রয়েছে সেটি ঘোষণার পরপরই কিন্তু পরবর্তী কার্যক্রম যেটি রয়েছে এবং তফসিল থেকে শুরু করে ভোটার হালনাগাদ এবং বিভিন্ন ধরনের তথ্য হালনাগাদের যে ব্যাপারগুলো রয়েছে সেগুলো কিন্তু একের পর এক প্রকাশিত হতে থাকবে। আর এবং গতকালের যে বৈঠক, সেই বৈঠক শেষে আমরা যেমনটি জানতে পেরেছি আজকেই কিন্তু যেই নির্বাচনের চূড়ান্ত যে রোডম্যাপ, সেই চূড়ান্ত রোডম্যাপটি কিন্তু ঘোষণা হওয়ার একটি সম্ভাবনা রয়েছে এবং যে কোনো সময় কিন্তু সেই বহুল প্রত্যাশিত যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই সংসদ নির্বাচনের রোডম্যাপ কিন্তু ঘোষণা হতে পারে। রাজধানীর নির্বাচন কমিশনারের কার্যালয় থেকে এই ছিল আমার কাছে সর্বশেষ। দর্শক, আজ দুপুরেই ঘোষণা হতে পারে জনগণের বহুল প্রত্যাশিত যে ত্রয়োদশ জাতীয়